কিছু কিছু মানুষ আছে দেখবেন আপনাকে নিয়ে এতটা মিথ্যে গল্প তৈরি করবে যে আপনি সেটা জানেনই না কি হয়েছে কি না হয়েছে, সেটা আপনার থেকে তারা বেশি জানে। তো ওই যে কিছু কিছু কথা শোনার পরে ওই যে একটা কথা আছে না যে আমি যেন আকাশ থেকে পড়লাম, তো তাদের সেই গল্পগুলো শোনার পরে আপনি আকাশ থেকে পড়বেন, যেটা কি আর কি কি গল্প তৈরি করবে। তো এখনকার সময় এরকম মানুষই বেশি পাওয়া যায় যে অন্যকে নিয়ে গল্প তৈরি করা, অন্যকে নিয়ে সমালোচনা, অন্যকে নিয়ে মানে ভাবা, চিন্তা ভাবনা করা, এরকম মানুষ বেশিরভাগই এরকম মানুষ। তো এরকম করবেন না, কারণ কি জানেন, আপনার একটা মিথ্যা অন্যের জীবনে অনেকটা ক্ষতির কারণ হতে পারে। আপনার ওই মিথ্যা গল্পটার জন্য অনেকের অনেক ক্ষতি হতে পারে, সেজন্য এরকম মিথ্যা গল্প বানাবেন না। আপনি যেহেতু সংসার করেন, সংসারে আছেন, আপনার স্বামী আছে, সন্তান আছে, আপনি সেগুলো নিয়ে চিন্তা করেন না, তাদেরকে নিয়ে গল্প তৈরি করেন, নিজেকে নিয়ে গল্প তৈরি করার চেষ্টা করবেন, এরকম করবেন না। এখনও সময় আছে, একটু ভালো হয়ে যান, দেখবেন ভবিষ্যতে আপনার জীবনটা আরও সুন্দর হবে।